আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আজকের ভিডিওটি সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপির পাশাপাশি বাসায় কাজ করে বাচ্চাকে দ্রুত উন্নতির দিকে নিতে চান। বাচ্চাকে বাসায় কাজ করাতে চাচ্ছেন, সে ইনস্ট্রাকশন ফলো করছে না, আপনি কি খুবই অসহায় বোধ করছেন যে বাচ্চা কথা শুনছে না, সে তার মতোই আচরণ করছে, ইনস্ট্রাকশন শুনছে না? ইনস্ট্রাকশন কিভাবে দেওয়া যায়, কখন এবং কোন স্টেপে কিভাবে দিলে বাচ্চা বেশি শুনবে, ফলো করবে, এই বিষয়টা নিয়েই আজকে বলছি। কয়েকদিন আগেই আমার কাছে একটা এরকম বাচ্চাকে নিয়ে কথা বলতে এসেছিল প্যারেন্টস, যে উনি বাসায় দেয়া কাজগুলো করাতে শুরু করেছেন এবং সেখানে বাচ্চা একটু বিহেভিয়ারাল ইস্যুস শুরু হয়ে গেছে, যে সে অন্যরকম আচরণ করছে, যেটা আসলে ইনস্ট্রাকশন দিয়ে বাচ্চাকে আর করানো সম্ভব হবে না। উনি খুবই ফ্রাস্ট্রেটেড বোধ করছেন। তো সেখান থেকে উনি কিভাবে উদ্ধার হবেন সে বিষয়ে কথা। আমিও ওনার সাথে বেশ কথা হলো। কথা হওয়ার পরে জিজ্ঞেস করলাম যে কি করেন বাসায়, কিভাবে করেন। তো উনি সবটা ডিটেলে আমাকে বললেন। উনি যেটা বাসায় যে সিচুয়েশনটা আমি এক্স্যাক্টলি শুনতে চাইলাম যে কোন সিচুয়েশনে আপনার এরকম প্রথমবার হলো সেটা আমাকে যদি একটু খুলে বলেন। তো উনি আমাকে বললেন যে আমি যখন বাচ্চাকে ইনস্ট্রাকশন ফলো করাচ্ছিলাম, এরকম বলছিলাম যে তুমি লাল মগটা নিয়ে আসো, হলুদ মগটা নিয়ে আসো, লাল বাটিটা নিয়ে আসো, লাল গ্লাসটা নিয়ে আসো। তো এরকমভাবে উনি পরপর ইনস্ট্রাকশনগুলো দিয়ে যাচ্ছিলেন। বাচ্চাও কিন্তু প্রথম থেকে ইনস্ট্রাকশনগুলো শুনছিল যে তাকে লাল মগ আনতে বলেছে, সে লাল মগ এনে দিয়েছে। আবার সবুজ মগ আনতে বলেছে, সে সবুজ মগ এনেছে। আবার তাকে লাল বাটি আনতে বলেছে, সে লাল বাটি এনেছে। আবার সে সবুজ বাটি আনতে বলেছে, সে সবুজ বাটিও এনে দিয়েছে। এরপরে মা আবার বললেন যে তুমি লাল চামচটা নিয়ে আসো। তো এবার বাচ্চা চিন্তা করছে আমি তো এতক্ষণ ধরে এগুলো শুনছি, হ্যাঁ, বারবার একই রকম ইনস্ট্রাকশন, এটা দাও, ওটা দাও, ওটা দাও। তো সে এখন একটু মানে বিরক্ত বোধ করেছে, এখন সে একটু আর করবে না আর কি, এরকম একটু শো করেছে মাকে। শো করলে তারপরে না দাও, লাল চামচ দিতে বলেছি দাও। এবার বাচ্চা একটু রাগ করেছে, চামচটাই ছুঁড়ে ফেলে দিল মায়ের দিকে। এখন আর সে আগের মতো দিয়ে আসলো না। এখন তো মা রাগ করলেন যে হ্যাঁ এরকম কেন করেছো, তোমাকে দিতে বলেছি তুমি সুন্দর করে দিবে, ছুঁড়ে কেন ফেলেছো, এই হলো অবস্থা। তখন বাচ্চা আরও রাগ করলো যে মা বকা দিয়েছে, এবার আরও রাগ করলো। তো এইভাবে করে তার বিহেভিয়ারটা আস্তে আস্তে শুরু হলো এবং এরপরে আর বাচ্চা কোনো ইনস্ট্রাকশন, কোনো কমান্ড কোনোটাই ফলো করতে চাচ্ছে না। এই ক্ষেত্রে কি করা যায়? এই ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে বারবার রিপিটেডলি একই ধরনের ইনস্ট্রাকশন শুনতে শুনতে সে বাচ্চা এখন বুঝে ফেলেছে যে কি ব্যাপার, আমি কাজ করছি, কোনো রকমের কোনো হেলদোল নাই, আমাকে এটাতে বারবার শুধু করতেই বলা হচ্ছে, করতেই বলা হচ্ছে, তাকে একটু কোনো উৎসাহ আগ্রহ নাই, কোনো মজা নাই, কিছু নাই, তাহলে সে বিরক্ত বোধ করছে। এরকম পরিস্থিতিতে যেটা করণীয়, এরকম অনেক ধরনের আচরণ আছে, অনেক কিছু আছে, এক এক বাচ্চার জন্য এক এক রকম ইস্যুজ আসে, এক এক পরিস্থিতিতে এক এক রকম সাজেশন থাকে। তো এই পরিস্থিতিতে একটু আমি জাস্ট সিম্পলি একটু বলার চেষ্টা করি, যদি মা এটা এভাবে করেন ট্রাই, তাহলে হয়তো অনেকটা ইজি হতে পারে। যে তুমি লাল মগ দাও, সে লাল মগ দিল, ওয়াও তুমি তো লাল মগ আমাকে দিয়ে গেলে বাবা, thank you, হ্যাঁ তাহলে এখন তুমি আমার জন্য সবুজ মগটা নিয়ে আসো। তাহলে সে সবুজ মগটা, মানে মেইন বিষয়টা হচ্ছে এখানে যে ও যে একটা কাজ করলো, আপনি যে এতে খুশি হয়েছেন, অবশ্যই খুশি হয়েছেন, কারণ আপনার ইনস্ট্রাকশন বাচ্চা ফলো করেছে। এই ইনস্ট্রাকশনটা ফলো করতে একটা অটিজম বাচ্চার কিন্তু অনেক ধরনের স্টেপ ফলো করতে হয়েছে। যেমন তাকে লাল চিনতে হয়েছে, মগ চিনতে হয়েছে, তারপরে আপনি যে বলছেন যে লাল মগ দুটোকে একসাথে প্রসেস করতে হয়েছে ব্রেনে, সেটা কোথায় আছে জানতে হয়েছে, সেটাকে এনে আপনার সামনে দিতে হবে, এই প্রসেসটা বুঝতে হয়েছে। তো এতগুলো প্রসেসিং একসাথে তার ব্রেনের ভিতরে হচ্ছে, তখন পরপর কমান্ডগুলো তার জন্য ফলো করাটা একটু টাফ হয়ে যায়, কারণ সে এখনও এতটা রেডি না। তাহলে সেই ক্ষেত্রে সে যখন আপনাকে দিতে পারলো, তাহলে সেই ক্ষেত্রে আপনি শুরুতেই যদি তাকে একটু হ্যাপি করেন যে না আমি খুশি হয়েছি এবং তুমি ভালো করছো, এই ধরনের বিষয়টার যদি একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে নিজেদের ভিতরে, তাহলে ওর কাজগুলো করতে সে বিরক্ত বোধ করবে না বা একঘেয়েমি লাগবে না। বরঞ্চ এই কাজটা করার সময় যদি ও একটা দিল, তখন আপনি একটা নিলেন, আবার ওকে বললেন যে চলো তুমি আমাকে লাল মগ দিয়েছো, আমি সবুজ মগটা নিলাম, তুমি এখন লাল বাটিটা দাও। তো এরকম যদি করা যায় যে দুজনে মিলে একসাথে করছি, একটু ইন্টারাকশন করে করছি, তুমি আমি দুজনে মিলে করছি, তখন বাচ্চাও কি বুঝে যাবে যে এটা কোনো বোরিং কাজ না, এটা একটা মজাদার কাজ এবং এটা একটু টু ওয়ে, মানে দুই, মানে একটা খেলার মতো মনে হবে তার কাছে, যে মাও করছে আমিও করছি। তখন সে একটু বেশি মনোযোগ দিবে এবং আপনারও ভালো লাগবে, তারও ভালো লাগবে। তো এইভাবে করে কিছু কিছু এরকম ছোট ছোট জিনিস করা যেতে পারে। এটা তো আমি একটা সিম্পল এক্সাম্পল দিলাম, এরকম আরও অনেক ধরনের কাজ হতে পারে, অনেক ধরনের ইস্যুজ হতে পারে, অনেক কিছু হতে পারে, যেগুলোর জন্য ইন্ডিভিজুয়াল সিচুয়েশনে ইন্ডিভিজুয়াল পরামর্শগুলো হয়ে থাকে, সাজেশনগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সচেতন হওয়া এবং টাইমলি এটা জন্য পরামর্শ নেওয়া, এগুলো যদি আপনারা চেষ্টা করেন তাহলে অবশ্যই কিন্তু বাচ্চা ধাপে ধাপে নানান রকম কিছু শিখতে থাকবে এবং ইনস্ট্রাকশন ফলো করাও তাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। তো অনেক অনেক ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।